এ হাত বাড়াচ্ছে কি?
আম দাও।
এ তোর কবে, ঠিক আছে? কেন কবে?
হুম,
কিছু কিছু মানুষ আছে তোমার মনে করো যে ওদের কাঠি করতে হয়, ও কাঠি করাও অভ্যাস, ও যার কাজ নেই তার তার কাজ কি?
তা হোক।
ও কাজ করা।
ও কাজ করা, মানে কাম নেই আকাম করা।
ঠিক আছে,
হুম
ভালো।
তোমার মনে করো যে এই কবির বিন সামাদ সে নাটক করছে, ওয়াজ করছে, গান গাচ্ছে, আম বেচছে, মধু বেচছে, সুন্দরবনে যাচ্ছে, তোমার অরিজিনাল জিনিসটা মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, হাজার হাজার মানুষ তার ফোন করিয়ে সে বলে যে ভাই আপনি যে জিনিসটা দিয়েছেন ভাই খুশি হয়েছি, এই অরিজিনাল জিনিসটা আগে কোথাও পাতাম না, এখন আপনি দিচ্ছেন এটা বিশ্বাস নিয়ে নিতে পারছি,
হুম হুম
না এটা ঠিক।
ঠিক আছে? তাই জন্যে মানুষের অরিজিনাল জিনিসটা পৌঁছে দেওয়ার যোগ্যতা থাকতে হয়।
হুম
হ্যাঁ।
এ সামড়া, এ করেছিস কি? এ সামড়া বাপের জন্মে মনে হয় আম খাইসনি।
ওরে চাচা, বাপে জামে আম খাইছি, তাই এরম আম তো খাইনি। আরে মিষ্টি, আটেও মিষ্টি লাগছে। দেখছো না কি করিস?
হিমসাগর, এই হিমসাগরের মানে কি?
ওরে বা, কি?
সাগর মানে সাগর, হিম মানে শীতল,
হুম, মানে সাগরের পার হয়েছে আম গাছ। হ্যাঁ,
মানে আমের মধ্যে যদি এটা খাও তো তোমার মনে হবে যে হিম সাগরের মধ্যে পড়ে গেছাও তুমি, মানে শীতল হয়ে যায়।
আরে
এত মিষ্টি। চাচা ওই আটিটা নিয়ে নাও, না তো খেয়ে ফেলালি বলে পরে বেরোবেন না।
এই আটি যেন গিলে ফেলে নে, তাহলে গুলো পেটের মধ্যে চারা হয়ে গলা দিয়ে উঠবে।
হিমসাগরই তো বেরোবে নাকি?
হ্যাঁ, মাথা দিয়ে তোমার হা করে থাকতে হবে, গাছ হবে উপরে।
এ কোন জায়গায় রাম চাচা?
সাতক্ষীরা থেকে
হাত খেয়ে গেলে নাকি?
না পাগল, অর্ডার দিলাম না অনলাইনে।
অর্ডার দিলাম না। আচ্ছা,
ঠিকানার বাজার, ঠিকানার বাজার, ঠিকানার বাজার, অনলাইন তো অর্ডার দিছি।
কোন বাজার?
ঠিকানা ঠিকানা বাজার আবার কার?
ঠিকানার বাজার।
আরে ওই যে ঠিকানা টিপি ছিল না, ঠিকানা টিভিতে যে নাটক মাটক এইসব সাইট তো, এখন আবার ঠিকানার বাজার করিয়েছে।
হ্যাঁ, ওই কবির বিন সামাদ।
ওই কবির আমার।
ও চাচা, ওই কবির সমাজ ওই যে ঠিকানা টিভির মালিক হইতি এখন আম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম, মধু, তোমার এই যে সরিষার তেল, তোমার ঘি, তোমার তুকমা দানা, তোমার চিয়া সিড, তোমার এই যে হানি নাট, সব কিছু সে এখন ব্যবসা করতে।
ওই কি
হ্যাঁ,
ও চাচা, এ ওনা ওই নাটক করে,
হুম, নাটক করে তো,
তো নাটক করে আবার ওয়াজ করে, আবার আমও বেচে।
করে
তা তোর কি, তোর কি তা?
হ্যাঁ না, লোকজন সমালোচনা করতেছে
বলছে না।
হ্যাঁ,
কথা হইলো
হোক।
যদি সে নাটক করে আবার ওয়াজও করতে পারে, তাতে তো তার এক্সট্রা যোগ্যতা রে। এই যোগ্যতা দিয়েছে কিটা? আল্লাহ। এবার এর মধ্যে যদি আবার তোমার এই যে ব্যবসা করতে পারে, ব্যবসা তো আর হারাম না। আল্লাহ ব্যবসাকে করেছে হালাল, সুদকে করেছে হারাম। তা হালাল কাজ করলে অসুবিধা কোথায়?
না, লোকজন মনে করেন যে এরকম অবস্থা কষ্ট কি যে ওই লোকটা ওয়াজ করে আবার নাটকও করে, আবার দেখতেছে আমও বেচতেছে।
ও তোর কবে এ হাত বাড়াচ্ছে কি?
আম দাও।
এ তোর কবে, ঠিক আছে? কেন কবে?
হুম, হ্যাঁ
কিছু কিছু মানুষ আছে তোমার মনে করো যে ওদের কাঠি করতে হয়, ও কাঠি করাও অভ্যাস, ও যার কাজ নেই তার তার কাজ কি?
তা হোক।
ও কাজ করা।
ও কাজ করা, মানে কাম নেই আকাম করা।
ঠিক আছে,
হুম
ভালো।
তোমার মনে করো যে এই কবির বিন সামাদ সে নাটক করছে, ওয়াজ করছে, গান গাচ্ছে, আম বেচছে, মধু বেচছে, সুন্দরবনে যাচ্ছে, তোমার অরিজিনাল জিনিসটা মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, হাজার হাজার মানুষ তার ফোন করিয়ে বলে যে ভাই আপনি যে জিনিসটা দিয়েছেন ভাই খুশি হয়েছি, এই অরিজিনাল জিনিসটা আগে কোথাও পাতাম না, এখন আপনি দিচ্ছেন এটা বিশ্বাস নিয়ে নিতে পারছি,
হুম হুম
না এটা ঠিক
ঠিক আছে? তো এই জন্যে মানুষের অরিজিনাল জিনিসটা পৌঁছে দেওয়ার যোগ্যতা থাকতে হয়।
চাচা, ও যে একটা কথা বলে, ও শালা বাবের ব্যবসাও দেখে, লেখাপড়াও করে, আবার নিজে প্রাইভেটও পড়ায়, তো সব করতে হবে কেন?
হ্যাঁ
তোর মনে করে একজন স্কুলে চাকরি করে, আবার সে প্রাইভেটও পড়ায়,
হ্যাঁ হুম,
হুম হ্যাঁ হ্যাঁ, আবার বাচ্চা আবার বড় হয়ে তারও বিয়ে দেয়।
আবার সে বিয়েও করে, আবার তার বাচ্চাও হয়, আবার বিয়ে দেয়। শালা ও সব যদি করতে পারে তা তোর এ করলি তোর অসুবিধে কি? যে কয় ও জিজ্ঞেস করবি তুমি ভাত খাইছাও সকালবেলা কি দিয়ে? কবে ভাত খাইছি সকালবেলা, ধরো পান্তা ভাত খাইছি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে। দুপুরে তা দুপুরে তোমার মনে করো পটল রান্না করিল মাছ দিয়ে আলু ভাজি করিল। রাত্রি তা পোলট্রি মুরগির গোশ এই দিয়ে। কালকে তা কাল গরু গোশ দিল।
হ্যাঁ,
এর আগের দিন এর আগের দিন কুত্তার কথার কথা মানে ধরো আর একটা কিছু রান্ধ,
জন্য কয়েকটা রান্না। হ্যাঁ
বুঝেছিস? তাহলে সে প্রতিদিন তোর কাছে চেঞ্জ করছে। এখন তোমার এরাম আবার যখন অস করতে যাবে তখন অস করবে, কথা ঠিক আছে
না তো তো যাই হোক, ওয়াজ ওয়াজ করছে, নাটক করে, আম বেচে, হারাম কাজ তো করছে না, চুরি তো করছে না, আম দাও।
না? না,
হ্যাঁ বলো।
সব কথার মূল কথা আছে, যাদের যোগ্যতা নেই ওরাই সমালোচনা করে।
সমালোচনা করতে করতে পিছায় যেতে হয়, আর কাজ করতে করতে আগায় যাওয়া যায়। তো তোমরা সবসময় মাথায় রাখতা, নো সমালোচনা, this is a কাজ, you working
হুম হুম বেশি
every day, you এগিয়ে যাওয়া,
ওই মানে তুমি যা বলছো না বুঝতে পারি।
হ্যাঁ তত এগিয়ে যাওয়া, এভরিডে, এভরিডে মানে প্রতিদিন, You work মানে কাজ করো।
মানে যত কাজ করবো তত এগিয়ে যাবো প্রতিদিন।
ওরা কিটা কি করলো কি না করলো আমাকে দেওয়ার সময় নেই।
What what talking people no see, মানে যাই বলুক মানুষ, no see, no see, no see মানে দেখে না, ঠিক আছে?
হুম কি নসিব। আচ্ছা,
You I close মানে তোমার চোখ বন্ধ করো, you leg have হেঁটে যাও, তোমার পা আছে হেঁটে যাও, হ্যাভ মানে আছে।
ডাইরেক্ট ও বোঝে, ডাইরেক্ট বাংলায় কয়ে দাও যে এ করা যাবে না, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে এই আম খুব ভালো লেগেছে, এখন কি চলে যাবো নাকি আরো আম খাওয়াবো?
ঠিকানার বাজার থেকে অর্ডার দাও, তোমার দরকার, তোমার দরকার
আচ্ছা আচ্ছা,
তো দরকার না।
zero one double three eight double one double five two five এই নাম্বারে কল করে অরিজিনাল মধু, সুন্দরবনের মধু, খালিশা ফুলের মধু, চিয়া সিড, তারপরে তোমার এই যে তোমার আরে যে হানি নাটস মাটস মানে যা কিছু আছে তোমার এক কথায়। এই অন্তত ঠিকানা বাজারের টার্গেট হলো পঞ্চাশটা অর্গানিক পণ্য নিয়ে কাজ করা।
আবার দেখলাম কি এরকম সাপোর্ট না কি বেচতেছে।
এগুলো তো আর এক গ্রুপের একটু কাজ করে দিয়েছে কবির সামাদ এটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
তাই এখন তোমরা এইসব করো, করে
না চাচা, এ আম খাওয়াই লাগবে, আমি বাড়ি যাচ্ছি যেহেতু আমি এখনই অর্ডার করবো।
হুম, তুই যেন আবার আটু খেয়ে ফেলিস নে।
এই দেখ কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
হুম,
স্বাদ আছে। ঠিকানা বাজার তো অর্ডার করলে তোমার মনে করো অরিজিনাল মধু যদি অর্ডার করো, এই তোমার এই যে ডেলিভারি চার্জ ফ্রি করতেছে।
ও আচ্ছা,
ভালো তো
আমের আমেরটা একটু ডেলিভারি চার্জ আর আগে টাকা নিচ্ছে, কারণ এটা আবার অনেক সময় অর্ডার দিয়ে মানুষ আর রিসিভ করে না, মানে মানুষের বিপদে ফেলে।
হ্যাঁ
তাহলে আমার এক কেজি মধুর অর্ডার দিতে হবে না? হ্যাঁ, এক কেজি মধুর অর্ডার দিবানে।
কি
মধু খাওয়া ভালো, তুই বিয়ে করেছিস না, এ কাজ কাজে লাগে।
হ্যাঁ
চাচা, ও যে মধু লাগবে তো শরীর দেখে বোঝা যাচ্ছে না।
হুম
শুধু মাখাইস না যেন খাইছ, বুঝেছিস?
হুম।
ঠিক আছে,
আর আমি আমের অর্ডার দেবো, এখনই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।